আসসালামু আলাইকুম। বাড়িতে আমরা রোস্ট রান্না করার পর মুরগির যে বাড়তি অংশগুলো থাকে, যেমন মুরগির গিলা, কলিজা, পা, মাথা বা গলার অংশ, সেগুলো দিয়ে আজকে আপনাদের সঙ্গে একটি মজাদার রেসিপি শেয়ার করব। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে মুগ ডাল। ডালগুলো আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ডালগুলো ভেজে নিতে হবে। ডালগুলো ভাজা হয়ে গেলে পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন কড়াইয়ে দিয়ে দিব আধা কাপ পরিমাণে তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব এক কাপ কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটা তেজপাতা, পাঁচ ছয়টা গোলমরিচ, তিন চারটা সাদা এলাচ, দুই তিনটি কালো এলাচ। তেলের মধ্যে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পর যখন মশলার খুব সুন্দর একটা গ্রান ছড়িয়ে পড়বে, এ পর্যায়ে দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। এখন আমি মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধগুলো চলে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। মশলাগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে এমনভাবে কষাতে হবে যাতে এর মধ্যে থেকে তেলগুলো ভেসে ওঠে। এ পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি কোনো পানি দিব না, পানি ছাড়াই মশলার সঙ্গে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব।
এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে পাঁচ ছয় মিনিট রান্না করলেই দেখবেন মুরগি থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে। সেই পানিতেই মুরগি মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত সময় নিয়ে কষিয়ে নিতে পারবেন মশলার সঙ্গে রান্নাটা কিন্তু তত মজা হবে। রান্নাটা কিন্তু খুব সহজ, খুব বেশি ঝামেলা নাই, খুব অল্প উপকরণে রান্নাটা শেষ করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট রান্না করার পর দিয়ে দিব পাঁচ থেকে ছয়টি মাঝখান দিয়ে ফালি করে রাখা কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমার চিকেন কষানো পুরোপুরি শেষ। এখন আমি দিয়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে রাখা মুগের ডাল। ডালগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। এই তো দেখুন আমি তিন থেকে চার মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর সবগুলো আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেব। এভাবে রান্না করলে শুধু গরম ভাতের সঙ্গে নয়, রুটি বা পরোটার সঙ্গে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা সকালের নাস্তায় এভাবে রান্না করে রুটি বা পরোটার সঙ্গে ট্রাই করে দেখতে পারেন। দশ বারো মিনিট রান্না করার পর এখন আমি উপর দিয়ে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। এরপর দিয়ে দিব কিছুটা ভাজা গুঁড়ো মশলা। তরকারি রান্না শেষে যদি কিছুটা ভাজা গুঁড়ো মশলা ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ এবং গন্ধটা খুব ভালো আসে। এখন সবগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু আমি একেবারে গলিয়ে ফেলিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এভাবে রাখলে কিন্তু খেতে বেশি মজা লাগে। তো রান্নাটা আমার পুরোপুরি শেষ। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কী যে মজা লাগে, আর সঙ্গে যদি থাকে দুই টুকরো শসা এবং এক টুকরো লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই বাড়িতে এভাবে রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন।